ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ঘোষণাটি আসছে সরকারের পক্ষ থেকে, বিএনপি ছাড়া বাকি দলগুলো এই নির্বাচনে নাও আসতে পারে। যদি বিএনপি ছাড়া বাকি দলগুলো নির্বাচনে না আসে, সেক্ষেত্রে কি নির্বাচন হবে? না, হবে না। কারণ এই সময়টি আওয়ামী লীগের সময় না যে আওয়ামী লীগ 3 টার্ম জোর করে কখনো বিনা ভোটে, কখনো রাতের অন্ধকারে, কখনো 154টি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, এই যে সিস্টেমে আওয়ামী লীগ নির্বাচনগুলো করেছে, আওয়ামী লীগের পাশে ভারত ছিল এবং পুরো রাষ্ট্রযন্ত্র আওয়ামী লীগের ছিল এবং আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বিরোধী দলের চেয়ারে বসিয়ে তারা এই কাজটি করেছে। কিন্তু সাম্প্রতিক সময় যে অবস্থা দেখা যাচ্ছে, সেখানে বিএনপি ব্যতি রেখে বড় একটি দল নির্বাচনে আসবে না যদি এই পরিস্থিতি চলে। আগামী দিনে ইউনূস সরকার যদি ঠিক একটি দলের ভয়ে এই সিদ্ধান্তগুলো বারবার নিতে থাকে, তখন তাদের মধ্যে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে এবং তারা নির্বাচনে ফ্রি ফেয়ার অথবা যেটাকে আমরা বলি একটি চমৎকার ফিল্ডে নির্বাচন হওয়া, এটি সুষ্ঠু নির্বাচন হওয়ার সুযোগ আছে কিনা এটা নিয়ে প্রশ্ন উঠবে। চরমোনাই বলি, গণ অধিকার বলি, এবি পার্টি বলি বা আদার্স যে রাজনৈতিক দলগুলো বলছি বা জামায়াতের কথা বলি, তারা ভেতরে ভেতরে পরিকল্পনা করছেন যে তারা এই পদ্ধতিতে এইভাবে নির্বাচনে যাবেন কিনা। এখন পর্যন্ত পিআর এর বিষয়ে সরকার কথা বলেও কোনো সমাধানে আসতে পারেনি। প্রশাসনের মধ্যে, পুলিশের মধ্যে, আমলাদের মধ্যে, ডিসিএসপিদের মধ্যে, টিওনো ইউনোদের মধ্যে কোনো সংস্কার হয়নি। সরকার বলছে, মানে আমাদের প্রধান, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, নির্বাচনের আগে তারা লটারির মাধ্যমে প্রশাসনের, মানে কি বলবো, প্রশাসনের মধ্যে রদবদল করবে। লটারি করে আপনার লাভটা কি? ধরেন আমরা মাঝে মাঝে যদুমধু রামসাম খেলি না, তো আমরা মাঝে মাঝে চুরি করে কি করতাম জানেন, যে একই জিনিস দুই তিনটা লিখে নিতাম। তো ধরেন লটারি করবেন, লটারি কাদেরকে নিয়ে করবেন? যাদেরকে নিয়ে লটারি করবেন অধিকাংশই তো দোসর, ফ্যাসিস্টদের। তো তাদের লটারি করে যেখানেই দেন তারা তাদের কাজটাই করবে। এদের মধ্যে আপনি নতুন নতুন অফিসারদেরকে উঠিয়ে এনেছেন, নতুন পুলিশে কোনো লোক নিয়োগ দিয়েছেন যারা নির্বাচনের জন্য প্রস্তুত থাকবে। নির্বাচনের দিন প্রফেসর ইউনূস, আমি আপনাদেরকে বলে রাখি, কাগজে কলমে লিখে রাখেন, নির্বাচনের দিন না ইউনূস না প্রধান নির্বাচন কমিশনের কথা কেউ শুনবে, শুনবে একটি রাজনৈতিক দলের নির্দেশ। কেন্দ্র দখল হয়ে যাবে, বিভিন্ন ভোটার কেন্দ্রে প্রবেশই করতে পারবে, বিভিন্ন কেন্দ্রে মারধরের ঘটনা ঘটবে। মারধর কি ঘর থেকে বেরোতে দেওয়া হবে না, বলবে তোমাদের ভোট হয়ে গেছে, তোমাদের কেন্দ্রে যাওয়া লাগবে না। আমি বলে রাখি, আওয়ামী লীগের ভোটের চেয়েও এবারের ভোটটা ন্যাক্কারজনক হতে পারে। কারণ প্রশাসন যদি স্ট্রং না হয়, প্রশাসন যদি সরকারের নির্দেশ না মানে বা সরকার যদি আন্তরিক না হয়, সেক্ষেত্রে কখনো আপনি সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না, কখনোই না। এবারও তাই হবে। আমাদের পুলিশ বলি, আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলি, তারা ঢাকার একটা মব বন্ধ করতে পারে না, পুরো বাংলাদেশে তারা একসাথে নির্বাচন করবে কি করে? তো এই জন্য স্থানীয় সরকার নির্বাচনটি প্রথমে হলে সরকার তার দুর্বল জায়গাগুলো বুঝতে পারত, কোথায় কোথায় সংস্কার দরকার, কোথায় কোথায় ট্রিটমেন্টের প্রয়োজন, কোথায় কোথায় কাদেরকে বদলি করতে হবে, কাদেরকে সরাতে হবে, এটা সরকার বুঝতো। তো এই জন্য বিরোধী মত বা অধিকাংশ রাজনৈতিক দলগুলো মনে করছে যে প্রথমেই যদি একটি স্থানীয় সরকার নির্বাচন হতো, সেক্ষেত্রে সরকার জাতীয় নির্বাচনের একটা প্রস্তুতি নেওয়ার সুযোগ পেত, দুর্বলতাগুলো কাটাতে পারত। কিন্তু বারবারই একটি দলেরই ইচ্ছার বাস্তবায়ন হচ্ছে ইউনূস সরকার দ্বারা, যে কারণে বাকি দলগুলো আগামী নির্বাচনে অংশ নেবে কি নেবে না এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। এখন নির্বাচন যদি না হয় কি হবে? একটি দল ছাড়া বাকি দলগুলো যদি নির্বাচনে না যায়, এখন আর সুযোগই নেই নির্বাচনে যাওয়ার। এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, সেই দলটিও কোনো ক্ষমতায় নেই তারা, তার মানে নির্বাচন আবারও পেছাবে, অথবা এই সুযোগটিতে তৃতীয় পক্ষ ক্ষমতায় চলে আসতে পারে। কারণ আগস্ট মাসে বড় কিছু ঘটবে, আমি বারবারই বলছি। সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদ থেকে কেউ কেউ সরে যেতে পারেন বা সরিয়ে দেয়া হতে পারে, আভাস পাওয়া যাচ্ছে এই আগস্ট মাসে। এমনও শোনা যাচ্ছে -3 ফর্মুলার দিকে যেতে পারে রাষ্ট্র। আপনারা ধরে নেন -3 কারা কারা, ইতিমধ্যে দুজনকে মাইনাস দেখা যাচ্ছে, আর একজনকে মাইনাসের প্রক্রিয়া চলছে। এমনও হতে পারে ক্যান্টনমেন্টে বড় রদবদলের পর সারা দেশে চিরুনি অভিযান চলতে পারে দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, যারা ঢাকা সহ পুরো দেশের বিভিন্ন অঞ্চলে থানা, উপজেলা, জেলাতে চাঁদাবাজি করেছেন, মানুষের নাভিশ্বাস তুলে দিয়েছেন বিভিন্ন রকম অত্যাচার নির্যাতন করে। এদের প্রত্যেকের লিস্ট আমাদের গোয়েন্দা বাহিনীর কাছে আছে, প্রত্যেকের কাছে। তথ্যগুলো দিলে অনেকে মনে করেন যে মাসুম ভাই বানোয়াট কথা বলছে। ভাই, আমরা এই কথাগুলো বলার আগে ধরেন আমাদেরকে কেউ এই তথ্যগুলো দেয়, সেগুলো আমরা যাচাই বাছাই করে আপনাদেরকে দিই, দিলেই আমরা বলে দিই না, যাচাই বাছাই করি সময় নিয়ে। প্রত্যেকের কাছে, আমাদের গোয়েন্দা বাহিনীদের কাছে প্রত্যেকটি চাঁদাবাজের লিস্ট আছে, একেবারে ইউনিয়নের চাঁদাবাজের লিস্টটাও আছে। একদম কি বলবো, ওয়ার্ড পর্যায়ে যারা চাঁদাবাজি করছেন, দখলদারিত্ব করছেন, এদেরও লিস্ট আছে, ছবি সহ ঠিকানা সহ আছে।
ফলশ্রুতিতে এমনও হতে পারে সঠিক টাইমে যদি নির্বাচন না হয়, রাজনৈতিক ক্যাওয়াজ তৈরি হয়, সেক্ষেত্রে তৃতীয় পক্ষ ক্ষমতার পেছনে বসে পড়তে পারে, মইনুর মতো হতে পারে, এবং পুরো কন্ট্রোল তাদের হাতে চলে যেতে পারে এবং তারা নির্বাচনের আগেই সারা দেশে পেশি শক্তি, কালো টাকা, চাঁদাবাজ, দুর্নীতির বিরুদ্ধে একটা অভিযান চালাবে। এই মুহূর্তে যদি চাঁদাবাজদের বিরুদ্ধে একটা বড় অভিযান চালানো হয়, তাহলে কোন দলটির নেতারা সবচেয়ে বেশি ধরা পড়বে বুঝতেই পারছেন। তার মানে অনেকগুলো পরিকল্পনা সামনে তৈরি আছে। পাশাপাশি আওয়ামী লীগ এই ইন্টারিম গভর্নমেন্টকে ব্যর্থ করার জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা করছে। যুক্তরাষ্ট্রে বসে আছেন এম আরাফাত এবং দিল্লিতে বসে আছেন শেখ হাসিনা, জেনারেল মুজিব, মনিরুল এবং আরো অনেকে, তারেক সিদ্দিকী, আকবর, জেনারেল আকবর সহ অনেকে। বিভিন্ন সূত্রে বলছে দিল্লি থেকে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টকে ব্যর্থ করার জন্য বড় বড় পরিকল্পনা চলছে এবং এগুলো বাস্তবায়নের জন্য ঢাকার আওয়ামী লীগ বা বাংলাদেশের আওয়ামী লীগকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই এক বছরে ভেতর থেকে অনেকগুলো কু সম্পাদিত করার চেষ্টা করেছিল আওয়ামী লীগ। এখন যেহেতু রাজনীতিটা একটু সহজ হয়ে গেছে, আওয়ামী লীগের উপর সেইভাবে দমন পীড়ন হচ্ছে না, দিল্লি থেকে অনেকেই ঢুকছেন বাংলাদেশে, এসে বিভিন্ন ডিস্ট্রিক্টে ঢুকে তারা পরিকল্পনা তৈরি করে দিয়ে অর্থায়ন করে আবার চলে যাচ্ছে এবং তারা এখন অনায়াসে আসা যাওয়া করতে পারছেন, কারণ যেখান দিয়ে আসা এবং যাওয়া লাগে সেখানে তারা মোটা অঙ্কের টাকা দিয়ে রেখেছেন, তাদের সমস্যা হচ্ছে না। প্রশাসনের মধ্যে, আমলাদের মধ্যে আওয়ামী লীগ কাজ শুরু করে দিয়েছে। ডিস্ট্রিক্ট ওয়ারি, শুধু গোপালগঞ্জ না, প্রতিটা ডিস্ট্রিক্টে আওয়ামী লীগকে আবারও শক্তিশালী করার জন্য কাজ করছে। দেখলাম আজকেও বেশ কয়েকটি, বিশেষ করে আমার দেশে এটা নিয়ে একটা এক্সক্লুসিভ রিপোর্টও করেছে। সব মিলে আগামী প্রতিটা দিনই একটা চ্যালেঞ্জিং হবে ইউনূসের জন্য, কিন্তু ইউনূস এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন না। পারবেন না এই কারণে যে তার এই চ্যালেঞ্জ মোকাবেলায় তার সঙ্গে যে শক্ত সামর্থ্য লোকের প্রয়োজন একজনও নেই। প্রত্যেকের ডাইপার পরা লোক, প্রত্যেকেরই 2 ঘন্টা অন্তর অন্তর ওষুধ খেতে হয়। একটা বিপ্লবী সরকারের সঙ্গে যে স্পিরিটের, যে বয়সী লোকদেরকে সেট করার কথা ছিল উপদেষ্টা বা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়, সেখানে নেওয়া হয়েছে একেবারে বাতিল মালগুলোকে। সিরিয়ার দিকে তাকান, সিরিয়াতে আহমেদ আল সারার ইয়াং একটা ছেলে, তিনি হলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, যিনি নিজেই আসাদের বিরুদ্ধে লড়াই করেছেন হাতে অস্ত্র নিয়ে। ইউনূস কি লড়াই করেছেন? ইউনূসের মতো একজন ব্যবসায়ী বাংলাদেশে কি করবেন? তিনি তো ব্যবসার বিষয়টিকে আগে দেখবেন, তার নিজের ব্যবসার ভবিষ্যৎকে তো রক্ষার চিন্তা করবেন।
তিনি যত বড়ই নোবেল প্রাপ্ত লোক হন, তার নিজেরও তো আখের রক্ষা করতে হবে। তো বিষয়টি তৈরি হলো এরকম, আহমেদ আল সারার সিরিয়ার, তার ক্যাবিনেটে যারা স্থান পেয়েছেন এরা প্রত্যেকেই ফিল্ডে অস্ত্রধারী, অর্থাৎ তারা লড়াই করেছিলেন, যে কারণে তারা প্রতিটা বিষয়ে ইসরায়েল তাদের বিরুদ্ধে কাজ করছে, ইরান তাদের বিরুদ্ধে কাজ করছে এবং বিভিন্ন জাতি গোষ্ঠী তাদের বিরুদ্ধে কাজ করছে, কিন্তু সফল হচ্ছে না। কারণ অভ্যুত্থানের চেতনাধারীদের, অভ্যুত্থানের স্পিরিটের ব্যক্তিদেরকে দিয়ে তারা সরকার গঠন করেছে। আর আমাদের রাষ্ট্রে মাত্র দুজন ব্যক্তি আছেন, আসিফ মাহফুজ, আর একজনও স্পিরিটের লোক না। তারা প্রত্যেকেই বয়সে চিন্তা করছেন, তাদের ভবিষ্যৎ চিন্তা করছেন যে আমাদের এই দল ক্ষমতা আসতে পারে, আমাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে যদি আমরা এদেরকে অখুশি করি। এবং প্রত্যেকেই নাতি নাতনিদের, তারপরে পুতি পুতনিদের জন্য, তারপরের গোষ্ঠী অর্থাৎ 14 বা 28 জেনারেশনের জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে লুট করে পুঁজি সংগ্রহ করছেন, যাতে এই এক বছর দুই বছরের শাসন আমলের টাকা দিয়ে তাদের 14 থেকে 28 গোষ্ঠী ঘরে বসে খেতে পারে, সেই ব্যবস্থা তারা করছেন। তো এখন যে বিষয়টি হলো, আমাদের করণীয় কি? বিএনপি যদি সঠিক টাইমে নির্বাচন চায়, এখানে সবচেয়ে বড় ভূমিকাটি বিএনপির। জনাব তারেক রহমান একটা অন্যরকম বাংলাদেশ দেখতে চান, যে বাংলাদেশের স্বপ্নটা আমরা দেখি, কিন্তু বিএনপির মধ্যে বাকিরা সেই স্বপ্নটা দেখেন কিনা আমি জানি না। কি করণীয় সেটা হলো, প্রত্যেকটা স্টেক হোল্ডার, প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে এমনভাবে বিএনপিকে কোলাবোরেশন করে চলতে হবে, কোনোভাবে যেন ফেব্রুয়ারির নির্বাচনটা পিছিয়ে না যায়। আমরা একটা নির্বাচন দেখতে চাই, বাট সুষ্ঠু নির্বাচন, কেন্দ্র দখলের নির্বাচন নয়। প্রতিটা দলের ইচ্ছা যেন বাস্তবায়ন হয়, 19-20 হোক, এটা যেন 15-20 না হয়, 10-20 না হয়। কারণ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে এই দেশের একটি দলের ভূমিকা না, সকল মানুষের ভূমিকা। ফ্যাসিস্ট বিরোধী অর্থাৎ আওয়ামী লীগ এবং বাম বিরোধী প্রত্যেকেরই রক্ত ঝরেছে, ত্যাগ আছে এই স্বৈরাচারকে হটানোর পেছনে। যদি এখন শুধু ক্ষমতার প্রশ্নে রাজনীতি হয়, এই দেশ এগোবে না। আমাদের রাজনীতিটা হওয়া উচিত আগামী দিনের বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, কিন্তু আমাদের রাজনীতিটা হচ্ছে ক্ষমতা দখলে, যে কারণে কুরাজনীতি প্রবেশ করছে, আমাদের জন্য অশনি সংকেত কাজ করছে পেছন থেকে। দর্শক, এখন আমাদের অনেকগুলো বিষয় মাথায় রেখে এগুতে হবে। এক, বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই, হেফাজত সহ বাকি যে দলগুলো রয়েছে, এবি পার্টি, গণ অধিকার, সবার মধ্যে বেশি বেশি যোগাযোগ করতে হবে। কি চাই, কিভাবে চাই, কি বা বাস্তবায়ন করা যায়, কিভাবে এটা করতে হবে। জনগণের ভোটের অধিকারটা আসলে নিশ্চিত করতে হবে। এবারও যদি ভোটটা হয় কেন্দ্র দখল করে, তাহলে আর কিছু বলার থাকবে না। এবং প্রফেসর ইউনূসকে মানুষ টাটা বাই বাই বলে দিয়েছে যে ইউনূসকে মানুষ 5 বছর, স্যার 5 বছর থাকুন, স্যার 5 বছর থাকুন, এই কথাগুলো বলছে, এখন আর কেউ বলে না। সবাই বুঝে গেছেন ইউনূস দিয়ে আর হবে না, কারণ এই বৃদ্ধ বয়সের লোককে দিয়ে যুবকদের স্বপ্ন পূরণ হয় না। অর্থাৎ আমাদের স্বপ্নের অপমৃত্যু হয়ে গেছে। তো এখন ইউনূস সরকার তার আস্থা ফিরিয়ে আনতে হলে দ্রুত সংস্কার যে বিষয়গুলো ঐক্যমত কমিশন যে সংস্কার নিয়ে কাজ করছে এগুলো বাস্তবায়ন করতে হবে। এই সরকারের আমলেই হাসিনার বা তার দোসরদের বিচার শেষ করতে হবে, ঝুলিয়ে রাখা যাবে না, পরবর্তী সরকারের জন্য রাখা যাবে না। কারণ কি, পরবর্তী যেই দলই সরকারে আসুক, তারা রাজনৈতিক সরকার, তারা রাজনীতিটা চিন্তা করে অনেককেই সুযোগ করে দেবে। আবার দেখা যায় এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একে অপরের মধ্যে আত্মীয়তা আছে, একজন আরেকজনকে রক্ষা করবে, কখনোই এক দল আরেক দলকে শেষ করবে না। আওয়ামী লীগ শেষ করে, কিন্তু বিএনপি কখনোই এই কাজটি করবে না। বিএনপি আবার আওয়ামী লীগকে দেশের রাজনীতি সুযোগ করে দিবে, লিখে রাখেন। তারা তো বহু কি বলে তাদের যে রাজনৈতিক ইথিক্স, এই ইথিক্স আওয়ামী লীগকে আবারও বাংলাদেশে এস্টাবলিশ করবে। তাহলে এখন আমাদের আসলে সামনে পথ খোলা কোনটা? ফেব্রুয়ারিতে নির্বাচন চাইলে অবশ্যই সব স্টেক হোল্ডারকে খুশি রাখতে হবে, জুলাই ঘোষণাপত্রের পরিবর্তন আনতে হবে, ইউনূস সরকারের উপদেষ্টা মণ্ডলীতে দ্রুত রদবদল করতে হবে, প্রশাসনের মধ্যে নিরপেক্ষ ব্যক্তিদের খুঁজে খুঁজে বের করে গুরুত্বপূর্ণ জায়গায় বসাতে হবে, যাতে করে নির্বাচনের দিন না, নির্বাচনের আগেই প্রশাসন প্রমাণ করতে পারে তারা নিরপেক্ষ। কেন্দ্র দখলের রাজনীতি এটা বন্ধে ইউনূসকে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতে হবে এবং নির্বাচনের তফসিলের আগে এই রাষ্ট্রকে একটা মেসেজ দিতে হবে যে আগামী নির্বাচন ঈদের মতো উৎসবে হবে এবং জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। কিন্তু আমার মনে হয় না ইউনূস সরকার এই কাজটি করতে পারবে। সবচেয়ে বড় আতঙ্কের খবর, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসার মাস্টার প্ল্যানে আছে এবং এই দলগুলো যখন নিজেরা জুলাই বিপ্লবের অংশীজনরা যখন বিভাজিত হয়ে যাবে, আওয়ামী লীগ তার মাস্টার চালটা দেবে। মনে রাখবেন, আমাদের বিপদ কেটে যায়নি, বিপদ এখনো আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আওয়ামী লীগকে হালকা করে নেয়ার কোনো সুযোগ নেই। তাই দেশকে রক্ষায় প্রত্যেকটা দলকে এক প্ল্যাটফর্মে এসে আগামী নির্বাচন শুধু না, রাষ্ট্র গড়ার ক্ষেত্রে সহযোগী হিসেবে চিন্তা করতে হবে, কাজ করতে হবে।